যখনই ইচ্ছা করবে হার মেনে ফেলতে, তখনই তোমার স্বপ্নের কথা চিন্তা করো। যখনই ইচ্ছা করবে পরাজয় স্বীকার করতে, তোমার ভবিষ্যতের কথা চিন্তা করো। একটা সুন্দর সফল ভবিষ্যৎ তোমার জন্য অপেক্ষা করছে। এখন যদি হার মেনে ফেলো তুমি কোনোদিনও পৌঁছাতে পারবে না তোমার সফল ভবিষ্যতের কাছে। যখনই হতাশায় বিষণ্ণতায় ডুবে যাবে, তোমার পরিবারের কথা চিন্তা করো। তোমার বাবা মা ভাই বোন সবাই তোমাকে নিয়ে কত বড় স্বপ্ন দেখেছে, কত আশা আকাঙ্ক্ষা তাদের তোমাকে নিয়ে। তাদের এই স্বপ্নকে তুমি ভেঙে দিতে পারো না। তোমার বাবা মার খুশির কোনো সীমা থাকবে না যখন তুমি একজন সফল মানুষ হয়ে তাদের সামনে দাঁড়াবে। তারা তোমাকে নিয়ে কত যে গর্ব করবে তখন, সেটা চিন্তাও করতে পারবে না সোলজার। কিন্তু তুমি যদি হার মেনে ফেলো, তোমার স্বপ্ন এবং ভবিষ্যৎ তো ধ্বংস হবে, সেই সাথে তোমার পরিবারের আশা আকাঙ্ক্ষাও চুরমার হয়ে যাবে। তাই হার মানবে না কখনোই। জানি অনেক কষ্ট হচ্ছে তোমার, জানি প্রচণ্ড হতাশায় তুমি জর্জরিত, কিন্তু হামাগুড়ি দিয়ে হলেও তোমার লক্ষ্যের দিকে এগিয়ে যাও। কম করে হলেও প্রতিদিন পরিশ্রম এবং পড়াশোনা করে যাও। হাজারবার ব্যর্থ হলেও উঠে দাঁড়াও। ব্যর্থতাকে ভয় না পেয়ে মোকাবেলা করো সাহসের সাথে, সফলতার সাথে লড়ে যাও। তুমি হার মানবে না কোনো মতেই, সাফল্য আসবেই।